بابا يده لاين دوا؟ لا سويت كده رو بهارد يا زلمه يا حبيبي কিন্তু ইবলিশ শয়তান কাউকে তবা করতে দেয় না নিজেও তবা করে না আসলে আমরা একটা খালিস তবা করে নেই দেশ বিদেশ থেকে যারা লাইভ নিরুত আছেন তারাও তবাতে শরিক হন পার্শে আম্মাদান যদি থাকেন আপনারাও বড় বড় তবা করবেন আম্মা পিস বলতে এটাই যে ওলি আউলি আল্লাহ রসুলকে মানার জন্য বলবে তাদের সাথে থাকতে হবে আল্লাহ রসুলকে মানে না এমন কাছে যাওয়া যাবে না মুজাহিদ জামান হজুর কিমলা বলেছেন তিনি তার নম্বর তোমার লিখেছেন একজন হকানি অলির কাছে বায়া ধুতে হবে এই জন্য যাতে আল্লাহ মানা যায় কোন অলি বা ইন্তেকাল করেছে আরেকজন অলির কাছে বায়া ধুতে হবে কোনো অলি ধরেছি তিনি হট পথে নেই তাকে বাদ দিতে হবে আরেকজন অলির কাছে বায়া ধুতে হবে এগুলোর কোরআনের আইন ভিত্তিক কথা আর বোখারি হিসেবে মুসলিম হিসেবে হাদিজা সে হজুর বলেছেন মান যে বা যারা মাতা মারা গেল বেকইনি বায়াতিন বিনা বায়াতে ফাকত মাতা ফিল জাহিলিয়া সে জাহিনিয়াতের যুগের জাহানি অবস্থায় মারা গেল এখন বায়াত না হয়ে মরলে যদি জাহান্নামে যেতে হয় জাহিরাতে যুগে মরতে হয় এটা যদি ওয়হির বিধান হয়ে থাকে তাহলে বায়াতের दुश्मनी করে তাদের কন্ডিশনটা কত খারাপ এটা তারা নিজেরাই জানিয়ে নেবেন সবাই খারেസ്തান নিয়ত করুন বামিস্তানে দুই আঙ্গুল ইচ্ছা কলবের মাকাম সেদিকে খেয়াল করে সকলে মালিকের متوج্জহ হয়ে যান সবাই পড়ুন জোরে পড়তে না পারলো অন্তরে এবং মুখে প্রকাশিত হবে আল্লাহ পাক শুনবেন আপনার গুনাহ माफ করবেন সবাই পড়া ও দু বিল্লাহি बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अल्लाहुम्मा सल्लियाला सईदिना मुहम्मदाना मुहम्मदियु वसीलती इलाइका वालिही वसल्लिम आयामर अल्लाह पर आमी तौबा करसी गुनाह है सगीरो कबीरो जाहिरी बातिनी इच्छा अनिच्छा रातेर अंधकारे दिनेर आलोचे प्रकाश्य गोपोने নাফসেনের তারণায় শৈতানের গরম ছড়ায় রক্তের গরমে বাতিল ফেরকা ধোকায় জগনের তারণায় যতনটা জানা অজানা শিরখ বেদাক কফর হারাম নাজাইস মাকরো জুলুম অন্যায় অবিচার ফিত্না ফাঁসাদ এবং হক্কর ইভা মনে হক নষ্ট করে যত প্রকার গুনা আমাদের দ্বারা হয়ে গেছে সকল গুনা হতে তওবা করছি তওবা করছি তওবা করছি আয় আল্লাহ পাক আপনার হাবিব নূর নবী hayatun নবী আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার অসিনায় ওসীলায় তাহার তাহাজ্জুদ মুহূর্তে দোয়া কবরের মুহূর্তে ওলিয়া ওলিয়া সাথে মুসাফিরগণের সাথে নিষ্পাপ মাসুম তালেবে এদিন শিশুদের সাথে হালালুজি খান দোয়া কবুল হয় পদ্দান শিলা আম্মা জানদের হাতের সাথে আমাদের ঠোগ কবুল করুন আমাদের গোনা মাফ করুন গোনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন আমি استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم لا اله الا الله, إلا الله মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশহাদু আন্না ইল্লাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আয় আল্লাহ পাক আজ হতে সকল গুনার কাফের সকল সন্ন্যত নামাজ রোজা হজ জাকাত সহ যে সমস্ত ইমান আমল আকিদায় আপনি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ গয়ে বিপদপূর্ণ হাকিকতে কবলযোগ্য ইমানী আমলি জীবন দান করার ওয়াদা করেছেন আখেরাতে নবীজি সাল্লাল্লাহু

নিয়ামত পূর্ণ ব্যাখ্যা শরীয়ত তরিকত হাকিকত মারফত তাসাউফে ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাআত Hanafi mazhabe ভিত্তিতে তাওহীদ রিসালাত বিলায়াত ইখলাস ও ঈমানের ভিত্তিতে আসর ইসলাম খাঁটি ইসলাম ইমান আমল আকীদা মেনে চলা পরিপূর্ণ হওয়া পরিবষ্ট হওয়ার মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহাদি আলাইহ ইসলাম হকানি আলী মুলাবা অলি আউলিয়াদের মধ্য দিয়ে হাকিকতে মায়ার হাকিকতে দাওয়ার হাকিকতে জিহাদ ভিত্তি কোরআন সন্ন্যার দেশ জাতি ও ইসলামের উপকার যুক্ত ক্ষতি মুক্ত হারাম মুক্ত কাফের মুস্তেকের তাসাব্য মুক্ত জুলুম মুক্ত খেলাফত হুকুমত সারা দুনিয়ার মধ্যে কায়েম করার আত্মপ্রাণ প্রচেষ্টায় আমি বাই আত হচ্ছি আপনার পবিত্র কোরআন ও সন্ন্যার হুকুমের কাছে আইনের কাছে বিক্রি হচ্ছি গোলাম হচ্ছি উপর হাত মায়েদা ৩৫ পঁয়ত্রিশ নম্বর আয়াত শরীফে দলিলের ভিত্তিতে ওসিলা হিসেবে মাধ্যম হিসেবে মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী যিনি মুস্তাফিদ হচ্ছেন খেরাফত প্রাপ্ত হচ্ছেন ওসিলা প্রাপ্ত হচ্ছেন হাত ফুরফুরা ভুক্ত হাত বাই হাত আল্লাহ মুহাম্মদ ওসিলা <highgli>, প্রাপ্ত <mahiesselera> <suyn> সকল তরিক কদেরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিয়া বেশ তরিকা সকল তরিকার মূল তরিকায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আয় আল্লাহ মুমিনে কামিল মুসলিম কামিল ওয়ালিয়ে কামিল মুকাম্মিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হানে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না দেখিয়ে নবীজির সাথে জান্নাতুল ফেরদৌসে সাথী হিসেবে ঘোষণা না দিয়ে আমাদেরকে আমাদের একজন ভক্ত পুরুষ মহি একজন ভক্ত মরিদ মুসলমানকেও দয়া করে কবরে নিবেন না আমিন یا اللہ والسلام یا رب العالمین بحر رحمت للعالمین آخری نبی محمدور رسول اللہ صلی اللہ علیہ وسلم سیف اللہ القتی وعالیه বাবা দোয়া করে দিবে সভাপতি সাহেব হুজুর করে দেন আলহামদুলিল্লাহ আপনি দোয়া করুন দেন আপনার কানে হুজুর বাবা দোয়া করে দেন দরকার اللهم আমিন তবারক দেয়া দাও বাবা শুরু করে اللهم কামা আমি দরদি আল্লাহ কুদরতির নজর আশা করি রাত্রি দেড়টা বেজে গেল একটা বান্দা অতো আপনার নড়ে না আল্লাহ কে কি চান গো আল্লাহ দেশ থেকে লাইভ রেডিও হতে হাজার হাজার মুসলমান নর্নারি বসা এখানে আপনার বান্ধাবান্দিরা বসা কে কি চান গভীর রাতে তাহাদ্জ মুহূর্তে আলিমুল গহিব আল্লাহ আপনার সব জানা রয়েছে সকলের নেকা সাগুলি পুরা করে দিন সকলের সকল গুণা খাতা মাফ করে দিন জীবন ভর আমরা গুনা করেছি আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না আশ্বই চাই গো আল্লাহ নবীজি সল্লল্লাহ ভরিও ওনার মোবার আমাদের জীবনের সকল গুনাগুলিকে মাফ করে দিয়ে গুণার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে বাড়িতে ফেরত দিই আল্লাহ এ মাফির আয়োজন আমার বাবারা যারা করেছেন আল্লাহ পাস্তিরাইন হাফিদে মাদ্দা সাপরক্ষে আয়োজিত এই জান্নাতে বাগানে যারা বাগানটি সাজায় আমার বাবারা সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব আল্লাহ ইন্তজামে কমিডি সদস্যবৃন্দ বৃন্দ মাদ্রাসার কমিটি সদস্য আল্লাহ আলে বোলামা বাবারা ইমাম মজিন আলে বোলামা সবাই মিলে মাথার তাজ মুরব্বেন কেরাম স্নেহের কচি কাছে আমার সন্নিস নেট জগতের যুবক তরুণীরা কিশোরেরা সবাই মিলেই জন্নতের বাগান যারা আর এই জান্নাতের বাগানে যারা বসলেন এবং পুরুষ মহিলা যারাই কষ্ট করে এতক্ষণ রইলেন আল্লাহ অনেকে টাকা দিয়েছে অনেকে ধান দিয়েছেন বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছেন আমার যুবকেরা কষ্ট করে তবারক তৈরি করেছে তবারক প্যাকেটিং করেছে তবারক বন্টন করছে আল্লাহ হাবিজ বুখারিতে আসছে আপনার হাবিবের বাণী আপনি দয়া করে বলে দিয়েছেন মানুষকে খাদ্য খাওয়ানো উত্তম আমলের ভিতরে বরকত দিন এই তোমার কে অনেকের দি ভালো হওয়ার সিদা বানিয়ে দিন মানে আমি দায়িত্ব পালন করেছি আপনার আপনারা বান্দাবান্দিকে আপনার কাছে তওবা পর্যন্ত